তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.১.১০ কবিতার কাঠামো বুঝি এই অংশটি নিয়ে। এখানে কি করতে বলা হয়েছে সেটি আমরা দেখব এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব। দেখো, নির্দেশনা বলা আছে আমি কোনো আগন্তুক নই কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তো শিক্ষার্থীরা, আমরা এখান থেকে নির্দেশনা পড়ে নিলাম। এবার আমরা এই ছকটি পূরণের যে নিয়মটি সেটি দেখে নেব। দেখো, আমরা আমাদের মূল বই থেকে খুবই চমৎকার একটি কবিতা পড়েছিলাম যার নাম হচ্ছে আমি কোনো আগন্তুক নই। তো সেই কবিতাটি পড়ার পরে আমরা যে সকল অনুপ্রাস সেখানে পাই সেই অনুপ্রাসগুলো আমরা এই খালি ঘরে লিখব। এরপরে উপমার উদাহরণ, আমরা সেই কবিতায় যে সকল উপমাগুলো পাই সেগুলো আমরা এই খালি ঘরে লিখব। ঠিক একইভাবে লয়ের প্রকৃতি এবং ছন্দের ধরন সম্পর্কে আমরা যা জানতে পারি এই কবিতা থেকে সেগুলো আমরা এই খালি ঘরে লিখব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা ঠিক কাজটি এভাবে করব। প্রথমে আমরা দেখে নেব অনুপ্রাসের উদাহরণ। তো এই কবিতাটিতে পুনরাবৃত্ত অনুপ্রাস দেখা যায়। আমি চিনি আমার চিরচেনা স্বজন একজন, এখানে চ, জ ও ন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। তো আমরা এখানে অনুপ্রাসের উদাহরণ দেখে নিলাম। এরপর রয়েছে উপমার উদাহরণ। তো জ্যোৎস্নার চাদরে ঢাকা, এখানে জ্যোৎস্নাকে চাদরের সাথে তুলনা করা হয়েছে। তো এই যে জ্যোৎস্নার চাদরে ঢাকা, এটি হচ্ছে এই কবিতায় ব্যবহৃত একটি উপমা। এরপরে আমরা দেখে নেব লয়ের প্রকৃতি। তো এই কবিতায় ধীর গতির লয় ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে রয়েছে ছন্দের ধরন। তো এই কবিতায় আমরা দেখতে পাই যে গদ্য ছন্দ ব্যবহার করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা সম্পূর্ণ এই ছকটি দেখে নিলাম। এখানে যে সকল জিজ্ঞাসাগুলো ছিল তার জবাব আমরা সামনে ঠিক এভাবে লিখে দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা অন্য যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।